গুড মর্নিং বন্ধুরা, welcome back to my our channel. তো purnima maa meye vlogs তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। তো তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি একটু একটু। তো অনেক দিন থেকে তোমাদের কাছে ভিডিও দেওয়া হয় না, তো তাই ভাবলাম যেহেতু আজকে রবিবার, তাই একটু ভিডিও তোমাদের কাছে শেয়ার করা যাক। তাই শেয়ার করছি। মা আরও সময় নেই, যেহেতু ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে আর কাজ করতেও মনে হয় না, আর তো মোবাইলে কি করা, ভিডিও করা, তাই না? তো একটু জল খেয়ে নিলাম সকাল সকাল, না হলে কীরকম শরীরটা লাগে। তারপরে রান্না করে আসলাম, রান্না করে এসে দেখি মা এদিকে আটা কী করছে। তো মার সাথে ভাবলাম আমি হেল্প হেল্প করি, তো মাও বললো আমাকে একটু হেল্প কর, তাই করতে ধরলাম। মা বলে তখন আমাকে আটাটা কী করে ডলে দেয়, তারপরে ডলে দিচ্ছিলাম আমি। তো ডলে দিতে দিতে দেখো অনেকক্ষণ হয়ে গেল তোমাদের সাথে কথা বলা। ডলে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। তো দেখো আমি ডলে দিচ্ছি। তারপরে দেখো মা একটু বাইরে গিয়েছিল, বাইরে গিয়ে আসলো। তারপর আমি বললাম মা ক্যামেরা একটু এদিকে আনো, তারপরে মা ক্যামেরাটা এদিকে এনে দিল। তো মাও আমার পাশে থাকে, আমি কিন্তু আমার মার পাশে থাকি, দুজনে দুজনের পাশে থাকি। আর তোমরা তো জানোই আমাদের দুজনের সংসার যে যেমন করে চলছে আর কি, তেমন করে চলুক। আর তোমরা হয়তো ভাববে এটা বারে বারে কেন আমি আরেক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছি, কারণ এটা ভালো করে বসছে না। মা আর আমি এটা দেখে খুব হাসছিলাম। তারপরে মাকে বললাম তুমিই দিয়ে দাও। মা মা আমাকে বললাম দে আমি করে দিই, তুই তার ভাজকা। তারপরে আমি ভাজতে এসলাম, দেখো আমি ভাজতে চলে এসেছি, মা এদিকে ডলছে। হ্যাঁ মা ডলুক, আমি রুটি ভাজি। তো আমার কিন্তু রুটি ভাজতে ভালো লাগে, ডলতেও ভালো লাগে, আমি পারি, কিন্তু আজকে কেন যে ওটা বসলো না আমি ওটাই বুঝতে পারলাম না। তো যাই হোক, যার হাতে যেটা গুণ আছে তাই না, তো মার হাতে ওটা গুণ আছে, মা পেরেছে। আমি তো আর সব সব পারবো না, আমার এখনও বয়স হয়নি।
তো বন্ধুরা আমি আজকে রুটি ভাজছি, ধরো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে দেখো,
এডিটে হয় না, এডিট করার লেগে নাই।
হ্যাঁ বন্ধুরা, আমি এখানে আছি আমার মেয়ের এখানে। আমার মেয়ে রুটি বানিয়ে খাওয়াবে আমাকে।
তোমাদের কাছে অনেক দিন থেকে ভিডিও ছাড়া হয় না, তো আজকে রবিবার ভাবছি আমি একটু ছাড়বো। মা আনছে রুটি আর সবজি। এখন বাজে দশটা, দশটা দুই বাজে। ছোট দিনের বেলা বেলা গেতে কত দূর? আর না, এই যে আমার টিফিন ব্রেকফাস্ট তো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে আছে বেগুনের তরকারি আর এই যে দুটো রুটি। আর রুটি তরকারি দিয়ে আমাকে খুব ভালো লাগে। তারপরে বন্ধুরা আমি স্নান টান করে নিয়ে নিয়েছি, কারণ অনেক ঠান্ডা দিয়েছে, তার জন্য একটু ফটাফট মানে তাড়াতাড়ি করে স্নান টান আমি করে নিয়ে নিয়েছি। এত ঠান্ডা বলাই যায় না। তো দুই হাজার পঁচিশ সাল তো এসেই গেছে, কে কে পিকনিক খেয়েছে একটু কমেন্ট করে বলো। তো আমরা এখনও খাইনি, বাট আমার স্কুল থেকে নিয়ে যাবে দীপলাই, হ্যাঁ দীপলাই নিয়ে যাবে তিনশো টাকা দিয়ে। তো স্নানটা এত এত ঠান্ডা পড়েছে আমাদের এখানে, তো প্রচুর ঠান্ডা পড়েছে। তোমাদের ওখানে কতটা ঠান্ডা পড়েছে একটু কমেন্ট কমেন্ট করে বলো, বাট আমাদের এখানে কিন্তু অনেক অনেক ঠান্ডা পড়েছে। তারপরে বন্ধুরা আমি জংলি কচু ছিলে দিলাম, ওই যে সিদ্ধ করে ছিলেতে লাগে না ওগুলো, ছিলিয়ে দিলাম। মা আর আমি ছিলিয়ে নিলাম। তো ওগুলোকে এখন মা কী করছে, ডাল রানবে, জংলি কচুর ডাল, তার সাথে মাছ। এই যে ভাত নিয়ে বসে পড়েছি খেতে। এখানে আছে মাছের ডিম, বেগুন ভাজা আর ডাল।
ভিডিও।
এখন এই যে মাছ, এই যে ডাল, এই যে মা খাচ্ছে। মার মুখটা আন্দাজ দেখা যায়। চলো এবার খাই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। বাই। বন্ধুরা, রাত হয়ে গেছে, তো নটা সাড়ে নটা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো তোমাদেরকে এখন সবাইকে গুড নাইট দিব আমি। তো তোমাদেরকে সবাইকে গুড নাইট, টাটা, ভালো থেকো, টাটা।